বন্ধুরা, আজকের গল্পের নাম লাশঘর। আমি রাজ, পেশায় একজন ডোম। আমার কাজটা অনেকের কাছেই অদ্ভুত আর ভীতিকর মনে হতে পারে, কিন্তু এটা আমার সরকারি চাকরি। যখন আমি এই কাজে যোগ দিই, অনেকেই আমাকে বারণ করেছিল, কিন্তু আমি ছিলাম বেশ সাহসী আর জোয়ান। অন্যের কথায় চাকরি ছাড়ার মতো ছেলে আমি নই। প্রথম দিন আমি শুধু দেখলাম কিভাবে লাশ কাটা হয়। দেখলাম লাশ কাটার আগে ডোমরা মদ খায়। আমি ভাবলাম হয়তো পচা গন্ধ এড়াতেই তারা এমনটা করে। আমার ওস্তাদ, অর্থাৎ আমার সিনিয়র ডোম, আমার কথা শুনে হেসেছিল আর বলেছিল, আস্তে আস্তে নিজেই বুঝবি কেন আমরা মদ খাই। আমি ডোম সম্প্রদায়ের হলেও মদ খেতাম না। এভাবেই বেশ কিছুদিন কেটে গেল। একদিন রাতে আমার ডিউটি পড়ল। আমার ওস্তাদ আমাকে বলল, রাতে আলো জ্বেলে রাখিস আর লাশ ঘরে ঢুকিস না। সেদিন রাতে আমি খেয়ে দেয়ে লাশ ঘরে চলে গেলাম। যে ঘরে লাশ থাকে সেখানে একটু উকি দিয়ে দেখলাম সব ঠিক আছে কিনা। সব দেখে নিয়ে দরজা বন্ধ করে পাশের ঘরে এসে আলো জ্বেলে শুয়ে পড়লাম। কিন্তু সেদিন রাতে আমার কেন জানি ঘুম আসছিল না। মনে এক ধরনের অস্বস্তি হচ্ছিল। চোখটা বোধ হয় সবে লেগে এসেছিল। এমন সময় হঠাৎ কারেন্ট চলে গেল। চারদিকে ঘুটঘুটে অন্ধকার। অসহ্য গরমে ঘেমে নেয়ে উঠলাম। উঠে বসলাম। কেন যে একটা পাখা আনলাম না ভেবে নিজের ওপর ভীষণ রাগ হচ্ছিল। কিন্তু তখনই লাশঘরে কিসের যেন শব্দ হলো। ব্যাপারটা কি? কোনো শিয়াল কুকুর কি আবার লাশঘরে ঢুকলো নাকি? এই ভেবে আমি অন্ধকারের মধ্যে হাতড়ে হাতড়ে লাশঘরের দরজা খুললাম। দেখলাম জানালার কাচ দিয়ে চাঁদের আলো এসে ঘরটা আবছা আলোয় ভরে আছে। আমার মনে পড়ল তিন দিন আগে ফাঁসি দেওয়া এক মেয়ের লাশের কথা। তার স্বামীর সাথে ঝগড়া করে সে আত্মহত্যা করেছিল। লাশটা ফুলে উঠে বীভৎস হয়ে গিয়েছিল। তার চেহারা এত ভয়ঙ্কর হয়েছিল যে আমরাও ভয়ে শিউরে উঠেছিলাম। কোমর পর্যন্ত কোঁকড়ানো চুল তার মাথার চারপাশে ছড়িয়েছিল। চোখ দুটো যেন কোটর ছেড়ে বাইরে বেরিয়ে আসছিল, আর জিভটা আধ হাত বেরিয়েছিল।
দুই হাত উঁচু হয়েছিল, যেন এখনই কারো গলা টিপে ধরবে। আমি কখনো ভয় কী জিনিস জানতাম না। মদ খাওয়া ছাড়াই অবলীলায় লাশ কাটতাম। সেই আমার মনে হলো বুকের হৃৎপিণ্ডটা যেন গলা দিয়ে বেরিয়ে আসবে। আমি দেখলাম সে জানালার কাছে পেছনে দাঁড়িয়ে আছে। কোমর পর্যন্ত তার চুল সাদা কাপড়ের উপর ফিটে ছড়িয়ে আছে। আমার আওয়াজ পেয়ে সে আস্তে আস্তে আমার দিকে ফিরল। তার সেই ভয়ালো চোখ দিয়ে আমার দিকে তাকালো। হাত দুটো উঁচু করে তুলে ধীরে ধীরে আমার দিকে এগিয়ে আসতে লাগলো। থপ থপ করে তার পায়ের শব্দ হচ্ছিল, আর প্রতি পদক্ষেপের সঙ্গে তার সেই আধ হাত বেরিয়ে আসা জিভ দিয়ে টপ টপ করে রক্ত পড়ছিল। এই বীভৎস দৃশ্য দেখে আমি ভয়ে অবশ হয়ে গেলাম। চিৎকার করতে চাইলাম, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বের হলো না। দৌড়ে পালাতে চাইলাম, কিন্তু পা যেন অবশ হয়ে গেছে। সে এদিকে সামনে আমার দিকে এগিয়ে আসছে। আজ বুঝি আমার আর নিস্তার নেই। আমি একজন জীবিত মানুষ, আর কেউ নেই যে আমাকে এসে বাঁচাবে। যখন সে প্রায় আমার কাছে চলে এলো, তখন বাঁচার তীব্র ইচ্ছেটা আমাকে আবার শক্তি দিল। আমি প্রাণপণে চিৎকার করে অন্ধকারের মধ্যে দৌড় দিলাম। উদ্দেশ্য লাশঘর থেকে যেভাবেই হোক বাইরে আসা। কিন্তু ভয়ে দিশেহারা হয়ে আমি তখন আর দরজা খুঁজে পাচ্ছিলাম না। এদিকে আমি আমার পেছনে ক্রমাগত সেই থপ থপ শব্দ শুনতে পাচ্ছিলাম, যেন আজ আমার আর সেই পিশাচিনীর হাত থেকে রেহাই নেই। এভাবে দৌড়ে দৌড়ে আমি আর স্নায়ুর চাপ সহ্য করতে পারছিলাম না। তখন অজ্ঞান হয়ে পড়লাম। এরপর কি হয়েছিল আমার তা মনে নেই। পরদিন আমাকে জ্ঞানহীন অবস্থায় হাসপাতালে পাঠানো হয়। জ্ঞান ফেরার পর নিজেকে হাসপাতালের বিছানায় আবিষ্কার করলাম। মাথাটা দপদপ করছিল আর সারা শরীর যেন অবশ হয়েছিল। চোখ খুলতেই দেখি আমার ওস্তাদ আর কিছু নার্স আমাকে ঘিরে দাঁড়িয়ে আছে। আমার ওস্তাদ চিন্তিত মুখে আমার দিকে তাকিয়ে বললেন, রাজ, তোর কি হয়েছিল রে? লাশঘরে অমন অজ্ঞান হয়ে পড়েছিলি কেন? আমি কিছু বলতে পারছিলাম না, শুধু ফ্যালফ্যাল করে তাকিয়ে রইলাম। আমার চোখ বন্ধ করলেই সেই বীভৎস দৃশ্যটা চোখের সামনে ভেসে উঠছিল। সেই ফুলে ওঠা লাশ, আধ খোলা জিভ আর উঁচু হয়ে থাকা হাত দুটো। ভয়ে আমার শরীর ঠান্ডা হয়ে যাচ্ছিল। কয়েকদিন পর হাসপাতাল থেকে ছাড়া পেলাম, কিন্তু সেই রাতের ঘটনা আমার পিছু ছাড়ল না। রাতে ঘুমাতে গেলে মনে হতো কেউ যেন থক থক করে হেঁটে আসছে আমার দিকে। বারবার ঘুম ভেঙে যেত আতঙ্কে। দিনের বেলাতেও একা থাকতে ভয় পেতাম। আমার সেই সাহসী মনটা যেন পুরোপুরি ভেঙে গুঁড়িয়ে গিয়েছিল। আমার ওস্তাদ আমার এই অবস্থা দেখে চিন্তিত হয়ে পড়লেন। একদিন তিনি আমার কাছে এসে বললেন, রাজ, আমি জানতাম এমন কিছু একটা হবে, সেজন্যই তোকে সেদিন বলেছিলাম রাতে লাশ ঘরে ঢুকতে না। আমি অবাক হয়ে ওস্তাদের দিকে তাকালাম। তার মানে আপনি সব কিছু জানতেন? ওস্তাদ দীর্ঘশ্বাস ফেলে বললেন, হ্যাঁ জানতাম। শুধু আমি নই, এই ডোম ঘরে যারা কাজ করে প্রায় সবার জীবনেই এমন কিছু না কিছু ঘটে। সেই মেয়েটা, সে যখন আত্মহত্যা করেছিল তখন তার আত্মায় শান্তি ছিল না। সে শুধু তার স্বামীর উপর প্রতিশোধ নিতে চাইত, কিন্তু তার লাশ এখানে আসার পর তার আত্মা সেই লাশ ঘরেই আটকা পড়েছে। ওস্তাদ আরও বললেন, আমরা যে মদ খাই সেটা শুধু পচা গন্ধ এড়াতে নয় রাজ, ওটা একটা উপায় ওই সব অশুভ শক্তি থেকে নিজেকে বাঁচানোর। মদের গন্ধ নাকি ওদের কাছে অসহ্য লাগে। আমরা মদ খেয়ে নিজেদের মনকে কিছুটা হলেও স্থির রাখতে পারি। আমার শরীর শিউরে উঠল। এতদিন যেটাকে আমি নিছক কুসংস্কার ভাবতাম, সেটা যে এমন ভয়ঙ্কর সত্যি তা আমি কল্পনাও করিনি। আমি জিজ্ঞাসা করলাম, এখন কি হবে ওস্তাদ? আমি কি আর কখনো স্বাভাবিক হতে পারবো না? ওস্তাদ আমার কাঁধে হাত রাখলেন, সময় লাগবে রাজ, কিন্তু তুই একা না। এই ডোমঘর অনেক ভূতের সাক্ষী। এই পেশাটাই এমন। তবে একটা কথা মনে রাখিস, ভয় পেলে ওরা আরও বেশি করে তোকে জাপটে ধরে। ওদের ভয় পাস না, ওদের উপেক্ষা কর। আমি চেষ্টা করতে লাগলাম ওস্তাদের কথা মেনে চলার, কিন্তু প্রতিটি রাত আমার কাছে যেন এক একটা নতুন আতঙ্ক নিয়ে আসতো। আমি আর সেই আগের সাহসী রাজ ছিলাম না। প্রতি মুহূর্তে সেই বীভৎস চোখ আর রক্ত ঝরা জীব আমাকে তাড়া করে বেড়াতো।
ডোম ঘরের প্রতিটি অন্ধকার কোণায় আমি যেন সেই পিশাচিনীর উপস্থিতি অনুভব করতাম। এরপর থেকে আমি নিজেও মদ খাওয়া শুরু করলাম, যদিও অনিচ্ছা সত্ত্বেও, কারণ আমি অনুভব করতে লাগলাম যে আমার ওস্তাদ সত্যি কথাই বলেছিলেন। মদের ঘোরে কিছুটা হলেও মনের ভয় কাটত, কিন্তু পুরোপুরি নয়। প্রতিটা রাত আমার কাছে এক একটা নতুন যুদ্ধ ছিল। সেই ভৌতিক অভিজ্ঞতার সাথে একদিন রাতে আবার ডিউটি পড়ল। এবার আমি আর একা ছিলাম না, আমার সাথে ছিল নতুন একজন সহকর্মী। সেও আমারই মতো যুবক আর আমার মতোই সাহসী। আমি তাকে সব ঘটনা খুলে বললাম। প্রথমে সে আমার কথা বিশ্বাস করতে চায়নি, কিন্তু আমি তাকে জোর দিয়ে বললাম যে এটা সত্যি। সে রাতে আমরা দুজনেই জেগেছিলাম আর যথারীতি আলো জ্বেলে রেখেছিলাম। কিন্তু রাত যত গভীর হচ্ছিল আমাদের বুক ততই ধুকপুক করছিল। হঠাৎ করেই আবার বিদ্যুৎ চলে গেল, আর লাশঘর থেকে সেই থপথপ শব্দটা আবার শুনতে পেলাম। আমার নতুন সহকর্মী ভয়ে সাদা হয়ে গেল। রাজ ভাই, এটা কিসের শব্দ? আমি বললাম, চুপ করে থাক, নড়বি না। আমরা দুজনেই ভয়ে কাঠ হয়ে বসে রইলাম। লাশঘরের জানালা দিয়ে চাঁদের আবছা আলো আসছিল। দেখলাম সেই ছায়ামূর্তিটা আবার জানালার কাছে দাঁড়িয়ে আছে। তবে এবার সে আমাদের দিকে ফিরে। তার চোখের কোটার থেকে যেন লাল আভা বিচ্ছুরিত হচ্ছে। তার জিভটা আগের মতোই আধ হাত বেরিয়েছিল, আর এবার তার হাতে যেন কিছু একটা ছিল। আমি ভয়ে চোখ বন্ধ করে ফেললাম। আমার সহকর্মী আমার হাত চেপে ধরল। সে ভয়ে ফিসফিস করে বলল, রাজ ভাই, ওটা আমাদের দিকে আসছে। আমি চোখ খুলে দেখলাম সে সত্যিই আমাদের দিকে এগিয়ে আসছে, খুব ধীরে ধীরে। এবার তার হাতের জিনিসটা স্পষ্ট হলো, ওটা ছিল একটা ছুরি। আমার মনে হলো এবার আমার সত্যিই শেষ দিন। সে কি আমাদের মেরে ফেলবে? ভয়ে আমার গলা শুকিয়ে কাঠ হয়ে গেল। আমরা দুজনেই প্রাণপণে চিৎকার করার চেষ্টা করলাম, কিন্তু কোনো আওয়াজ বের হলো না। সে যখন আমাদের একেবারে সামনে চলে এলো, তখন দেখলাম তার মুখটা অদ্ভুতভাবে হাসছে। সেই বীভৎস হাসি দেখে আমাদের রক্ত হিম হয়ে গেল। সে ছুরিটা উঁচু করল। সে যখন আমাদের একেবারে সামনে চলে এলো, তখন দেখলাম তার মুখটা অদ্ভুতভাবে হাসছে।
কিন্তু সে ছুরিটা আমাদের দিকে ছুঁড়ে মারল না, বরং সেটি দিয়ে তার নিজেরই গলা কাটতে শুরু করলো। আমরা ভয়ে চিৎকার করতে যাচ্ছিলাম, কিন্তু কোনো শব্দ বের হলো না। সেই বীভৎস হাসি তার মুখে লেগেই ছিল, আর তার জিভ থেকে টপ টপ করে রক্ত ঝরে পড়ছিল। সে নিজের গলা কাটছে, অথচ তার মুখ থেকে কোনো যন্ত্রণার আওয়াজ বের হচ্ছিল না। রক্তমাখা ছুরিটি সে আমাদের দিকে ছুঁড়ে ফেলে দিল, আর তার মাথাটা ধড় থেকে আলাদা হয়ে মাটিতে পড়ে গেল। আমরা ভয়ে জ্ঞান হারিয়ে ফেললাম। জ্ঞান ফিরল যখন, তখন দেখি ভোর হয়ে গেছে। আমার ওস্তাদ আমাদের দুজনকে খাটের উপর শুয়ে থাকতে দেখে অবাক হয়ে গেলেন। তিনি আমাদের জিজ্ঞেস করলেন, কি হয়েছে তোদের? আমরা ভয়ে কোনো কথা বলতে পারছিলাম না, শুধু কাঁপছিলাম। ওস্তাদ দ্রুত লাশ ঘরে গিয়ে দেখলেন সেখানে কিছুই নেই, কোনো লাশ নেই, কোনো রক্ত নেই, এমনকি সেই ছুরির কোনো চিহ্নও নেই। আমরা দুজনেই যা দেখেছি তা বিশ্বাস করতে পারছিলাম না। আমার সহকর্মী চাকরি ছেড়ে দিল, আর আমি আমি আর ডোম হিসেবে কাজ করতে পারিনি। সেই ঘটনার পর থেকে আমি সারা রাত ঘুমাতে পারতাম না। রাতে আমার সেই পিশাচিনীকে নিয়ে দুঃস্বপ্ন দেখতাম। আমি আর কখনো লাশ ঘরে যাইনি। এই ভৌতিক ঘটনাটি আজও আমাকে তাড়া করে বেড়ায়। ডোমদের মদ খাওয়ার রহস্যটা সেদিনই আমার কাছে পরিষ্কার হয়ে গিয়েছিল। আমি আর কখনো মদ খাইনি, কিন্তু সেই রাতের ভয় আজও আমার মনে গেঁথে আছে। আজও যখন কোনো লাশ নিয়ে কথা হয়, আমি ভয়ে শিউরে উঠি। সেই রাতের কথা মনে পড়লে আজও আমার মনে হয় আমি এখনও সেই পিশাচিনীর হাতে বন্দী।